সালামু আলাইকুম। তো আমরা ঐক্যমত্য কমিশনের বিভিন্ন সংবাদ সম্মেলন থেকে দেখতে পাই যে হাইকোর্টের যে বেঞ্চগুলা, এগুলা ঢাকার বাইরে বিভাগীয় শহরে নিয়ে যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলো ঐক্যমত পোষণ করেছে। পাশাপাশি উপজেলা পর্যায়েও আদালতগুলো নিয়ে যাওয়ার জন্য ঐক্যমত পোষণ করেছে। এখন বাস্তবতার নিরিখে এটা ভালো হবে না মন্দ হবে, জাস্ট আজকে সেই মতামত তুলে ধরবো। আপনিও কমেন্ট করে জানাবেন যে এই মতামতের সাথে আপনি একমত কিনা, না আপনার ভিন্ন কোনো মতামত আছে। প্রথমেই চলে আসি, হাইকোর্টের বেঞ্চগুলা যদি আমাদের কি করা হয়, বিভাগীয় শহরে নিয়ে আসা হয়, সুবিধাটা কি হবে? প্রথম সুবিধাটা হচ্ছে যে আমাদেরকে আর কষ্ট করে ঢাকা শহরে যেতে হবে না, এত যানজটের মধ্যে লম্বা সিরিয়াল নিতে হবে না। ঢাকা শহরে সব কিছু অপরিচিত, আমরা কাউকে চিনিও না। বিভাগীয় শহর নিকটবর্তী হয়, খুব সহজে যাওয়া যায়, টাকা পয়সা কম খরচ হবে। ঢাকা শহরে যেহেতু আমাদের কস্টিং বেশি, আইনজীবীর খরচও বেশি, বিভাগীয় শহরে আসলে সেই খরচটা কমে যাবে, মামলার জটগুলাও কম থাকবে। যেই অঞ্চলে মামলার জট কম সেই অঞ্চলে দ্রুত তাৎক্ষণিক আমরা পেয়ে যাব, টেনশনের কোনো কারণ নাই। এটা আমাদের সুবিধা। এই কাজটা এরশাদ সরকারও করেছিল, কিন্তু ওই এরশাদ সরকারের এই যে সংশোধনটা তারা করেছিল, ওইটা পরবর্তীতে সিনিয়র আইনজীবীরা আদালতে আবার মামলা দায়ের করে এটাকে রিজেক্ট করে দেয়, অর্থাৎ সংশোধনীটাই, সংবিধান সংশোধনীটাই বাতিল করে দেয়। তো এখন সরকার ঐক্যমত্য পোষণ করেছে, তো এইটা কিভাবে কার্যকর করা যায়, কিভাবে নিলে যে এখন আইনজীবীরা যেভাবে মিছিল মিটিং করতেছে, আসলে তাদেরও দোষ দিয়ে আমরা লাভ নাই। কারণ হচ্ছে ঢাকায় একটা মানসম্মত জীবন পাওয়া যায়, তাদের ছেলে মেয়ের পড়াশোনা, তাদের বাস্তবিক জীবন, ঢাকার লাইফ, সিনিয়র আইনজীবী, হাইকোর্টের আইনজীবী, সুপ্রিম কোর্টের আইনজীবী, তাদের একটা কি আছে, ব্যক্তিগত একটা মান সম্মান আছে। তো সরকারে যেটা করা উচিত সেটা হচ্ছে যে সরকার ডিক্লারেশন দিবে, প্রয়োজনে সংবিধান সংশোধন করে লিখবে যে বাংলাদেশে একটা সুপ্রিম কোর্ট থাকবে যেটার স্থায়ী কার্যালয় ঢাকা শহরে থাকবে, আর বাংলাদেশে হাইকোর্ট থাকবে যে হাইকোর্টের কার্যালয় বিভাগীয় শহরগুলোতে থাকবে, ঢাকাতেও থাকবে একটা হাইকোর্ট। এই সংশোধনীটা পৃথক করে নিয়ে নিতে হবে, তাহলে কোনো আর পরবর্তীতে আদালত এটা বলতে পারবে না যে সংবিধান লঙ্ঘিত হচ্ছে। স্পষ্ট লিখতে হবে একটা সুপ্রিম কোর্ট থাকবে যেটা ঢাকায় থাকবে, আর বিভাগীয় শহরগুলোতে হাইকোর্ট থাকবে, তার কার্যালয় সেখানে থাকবে। তাহলে ঝামেলা শেষ, কোনো মামলা দিয়ে এটা আটকানো যাবে না। আর একটা কথা মনে রাখবেন, কোনো মামলার রায় সংসদে আইন প্রণয়নকে বহিতকরণ রহিতকরণ করতে পারে না। কোনো আদালতের এতটুকু ক্ষমতা নাই যে সংসদে আইন তৈরি করা যাবে না এইরকম কোনো জাজমেন্ট দেয়। যদি দেয় ওই বিচারক আইনই জানে না। তাহলে আইন তৈরি করা যাবে না এইরকম কোনো প্রকার আদেশ কোনো আদালত দিতে পারে না। তো এই জন্য সংসদ সদস্যরা এই কাজটা করতে পারে। তবে পাশাপাশি যদি 2025 সালে বা 26-এ যেহেতু নির্বাচন হবে, 26-এ না নিয়ে গিয়ে তারা 26-এ ডিক্লারেশন দিবে যে আমরা 3 বছর পরে কাজগুলো শুরু করব। এখন থেকে প্রতিটা বিভাগীয় শহরে এই হাইকোর্টের জন্য বিল্ডিং তৈরি করতে হবে, সম্পূর্ণ ডিজিটালাইজড যাবতীয় সুবিধা সেখানে রাখতে হবে, বিচারকদের আইনজীবীদের আবাসনের ব্যবস্থাটা করতে হবে, আশেপাশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোও রাখতে হবে। তার মানে বিভাগীয় শহরগুলোকে আপনি ঢাকা সিটির মতোই তৈরি করবেন। প্রয়োজনে আপনি আদালত সিটি তৈরি করেন, কোর্ট সিটি তৈরি করেন, কোনো সমস্যা নেই। বিশ্বের বিভিন্ন দেশে আপনি দেখবেন সিলিকন সিটি, সিলিকন ভ্যালি, দুবাইতে যদি আপনি যান সেখানে পৃথক আছে একাডেমিক সিটি, সেখানে শুধু ইউনিভার্সিটিগুলাই পাবেন, সেখানে আপনি ইন্টারনেট সিটি পাবেন। এরকম আপনি সিটি করে দেন আমাদের বিভাগীয় শহরগুলাতে, আপনি সেখানে প্রয়োজনে আদালত পাড়া, কোর্ট সিটি করে দেন, সেই বাউন্ডারির মধ্যে আপনি সব কিছু রাখেন। পাশাপাশি ওই বিভাগীয় শহরে যারা আইনজীবী আছে, যারা হাইকোর্টে প্র্যাকটিস করবে, এদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করেন। এরা অভ্যস্ত না, কারণ হচ্ছে হাইকোর্ট সুপ্রিম কোর্টে ইংরেজি চলে, তাদের নিয়ম পদ্ধতি একজনও জানে না। আদালত নিলেই তো সুবিধা পাওয়া যাবে না যদি আইনজীবী যদি কিনা হয়, না জানে আইনটা। তো এই জন্য আমরা বলবো যে এদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করেন। প্রশিক্ষণটা অনলাইনে হইতে পারে, কোনো কোর্স ভিত্তিক হইতে পারে। এদেরকে সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করেন, সম্মানী দেওয়ার ব্যবস্থা করেন, ইংরেজিতে দক্ষ করে তুলেন। প্রয়োজনে আপনি এই স্পেশাল ট্রেনিংয়ের জন্য লোক নিয়োগ করেন, যে যারাই বিভাগীয় পর্যায়ে যে সমস্ত আইনজীবী 10 বছরের বেশি প্র্যাকটিস করেছে, এরকম আইনজীবীদের খুঁজে বের করেন। কিছু প্র্যাকটিস যদি আপনি তাদেরকে করান, তারা হাইকোর্টে প্র্যাকটিস করতে পারবে, কোনো সমস্যা নেই। এই কাজটা করতে হবে, না হলে শুধু বিভাগগুলো বেঞ্চগুলো নিয়ে তো কোনো লাভ হবে না। এটা একটা কথা। তার মানে হচ্ছে যে আবাসন এবং বিল্ডিং তৈরি প্লাস ইন্টারনেট সুবিধা, সমস্ত কিছু অনলাইন ভিত্তিক হবে, মামলা দায়েরও অনলাইন ভিত্তিক হবে। এই ব্যবস্থাটা আপনি করে তুলেন এখন থেকে নতুন জায়গায়, সেখানে ফিজিক্যালি যাওয়ার দরকার হবে না। এই ব্যবস্থাটা করেন, আইনজীবীদেরকে প্রশিক্ষিত করে তুলেন, অনলাইন ভিত্তিক করে নেন, যাতে ঢাকায় বসেও কি করা যায়, সুপ্রিম কোর্ট মনিটর করতে পারে কোন আদালতে কোন জিনিসটা ঘটতেছে। আর যারাই বিভাগীয় শহরগুলোতে যাবে তাদের যাতে মনে না হয় যে তারা বিভাগীয় শহরে আছে, তারা যাবতীয় সুযোগ সুবিধা নিয়ে ওই বিভাগীয় শহরে ঢাকার মতোই থাকবে, তাহলে কেউ কোনো আপত্তিটা করবে না। তাহলে আইনজীবীর প্রশিক্ষণ, বিচারকের প্রশিক্ষণ, বিচারিক কার্যালয়, তাদের আবাসন, এটা ব্যবস্থাটা আপনি করেন, আর করা সম্ভব, কোনো সমস্যা নেই। যদি নিজে না করতে পারেন, আপনারা একটা রিয়েল এস্টেট কোম্পানিকে দায়িত্ব দিয়ে দেন যে মেগা সিটিতে আপনি পরিকল্পনা করে জমা দেওয়া হোক, এটা করা যায়, কোনো সমস্যা নেই। এখন চলে আসি আমরা জেলা পর্যায়ে থেকে উপজেলা পর্যায়ে বিচারক যে বিচার কার্যগুলো নিয়ে যাওয়া। তবে এটা আমরা বলবো যে আসলে এইটা না করাই ভালো হবে। প্রয়োজনে আমরা যেটা দেখতে পারি, যেটা করা যেতে পারে, সেটা হচ্ছে যে প্রতিটা ইউনিয়নের জন্য আপনি একজন করে বিচারক ঠিক করে দেন, প্রয়োজনে 10,000 বিচারক নিয়োগ করেন। যত প্রকারের দেওয়ানি মামলা আছে, বিশেষত দেওয়ানি মামলা এবং যেগুলা আমাদের নন কগনিজেবল অফেন্স আছে, কগনিজেবল না, নন কগনিজেবল অফেন্স, যেগুলা আমাদের আমলযোগ্য মামলা আছে, ওই মামলাগুলার বিচার ওই সরেজমিনে গিয়ে বিচারক করে দিবেন, চলে আসবেন। উনি 10টায় যাবেন, 4টা পর্যন্ত চলে আসবেন। এক বছর এই প্র্যাকটিসটা চালু রাখেন, বাংলাদেশে মামলার সংখ্যা 70% কমে যাবে। বাটোয়ারা মামলা কেন আপনার বছরের পর বছর চলতে হবে? সরজমিনে যাবে, দেখবে, অপরপক্ষ থাকুক বা না থাকুক, 10 জনের সামনে বিচার করে বিচারক রায় লিখে দিয়ে অনলাইনে দিয়ে চলে আসবে। সীমানা নির্ধারণ করে দিয়ে কোর্ট কমিশনার থাকবে, বিচারকের সামনে মাপবে, পুলিশ থাকবে, একদিনে মামলা শেষ। এই যদি যুগান্তকারী পদক্ষেপটা নিতে পারে, কোনো দেওয়ানি মামলাই থাকবে না আর। আর যেগুলা আমল অযোগ্য মামলা, ওইগুলাও একদম ওইখানে গিয়ে ইউনিয়ন পর্যায়ে গিয়ে, যেহেতু ইউনিয়ন আমাদের আছে, ইউনিয়ন পর্যায়ে গিয়ে দুইজনকে ডেকে যা বিচার হয় সাথে সাথে বিচার করে সাক্ষীদের ডাকে, শাস্তি হইলে শাস্তি দেন, কম্প্রোমাইজ হইলে কম্প্রোমাইজ করায় নেন। আপনার এত কিছু করতে হবে না। অযথা উপজেলা পর্যায়ে নিয়ে গিয়ে উপজেলা পর্যায়ে বিল্ডিং তৈরি করা, এটার কোনো কাজ নাই। তার চাইতে ভালো বিচারক সংখ্যা বাড়ান, বাড়ায় মোবাইল কোর্টের মতো বিচারক রাখেন। প্রয়োজনে যদি প্রতিটা ইউনিয়নে দিতে না পারেন, অ্যাটলিস্ট আপনারা প্রতিটা উপজেলা একজন করে ভ্রাম্যমাণ বিচারক রাখেন, যার দায়িত্ব হবে সে কি করবে, প্রতিদিন সে আদালতে বসবে না, নির্দিষ্ট নির্দিষ্ট ইউনিয়নে গিয়ে মামলাগুলো নিষ্পত্তি করবে। এই নিষ্পত্তিতে মামলা নিষ্পত্তির হার 100% হবে। আগামী এক বছর যদি এই কাজটা করা যায়, বাংলাদেশে কোনো দেওয়ানি মামলাই চলবে না, দেওয়ানি মামলাই থাকবে না, মামলা দায়েরই হবে না। কারণ সরজমিনে গেলে বাস্তবে বিচারক যেমন দেখবে, 10 জন আকাশে সাক্ষী দিবে, কেউ মিথ্যা কথা বলতে পারবে না, কাউকে টাকা পয়সা দেওয়ারও দরকার নেই। এই কাজটা শুরু করা যেতে পারে। তাহলে আমরা দেওয়ানি মামলার চূড়ান্ত নানা প্রকার জিনিসগুলা কিন্তু সেখানে দেখব। এই জিনিসটা আমরা সেখানে কিন্তু করতে পারি। কারণ দেখেন, বাটোয়ারা মামলা কিছুই না, বাটোয়ারা মামলা মানে কি, উভয়জন মালিক, এটা আমরা জানি, শুধু বাটোয়ারা কিভাবে হবে? সার্ভেয়ার থাকবেন সেখানে, কোর্ট কমিশনার থাকবেন, প্রয়োজনে ভ্যালুয়েশন করার লোক থাকবেন। তারা তাৎক্ষণিক এক ঘন্টার মধ্যে, একদিনের মধ্যে ওই মামলা সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত বিচার করে চলে আসলো। একদিনে একটা মামলা সমাপ্ত করে দিল, কোনো সমস্যা নাই। পরবর্তী মামলাগুলো ওইভাবে সিরিয়ালি রাখা হইলো যে কোন দিন কোন মামলাটা বিচার হবে। এইভাবে করলে আমরা ইউনিয়ন পরিষদগুলোকেও কি করতে পারবো, আরও ডিজিটালাইজড করে সমস্ত কিছু সেখানে রাখতে পারবো। আমাদের এত টাকা পয়সাও খরচ হবে না, মামলা মোকদ্দমাও হবে না। যেগুলো শুধু কগনিজেবল অফেন্স, এগুলো জেলা পর্যায়ে চলুক, এটা আমরা চাই।
আশা করি যদিও আমার যে প্রস্তাবটা এটা নতুন, এটা অনেকের কাছে কাল্পনিক মনে হবে, কিন্তু যদি আসলে প্রকৃতপক্ষে আমরা চাই দ্রুত এবং তাৎক্ষণিক বিচার, আমাদের বাস্তব মাঠে গিয়ে বিচার করতে হবে। এমনকি যদি আপনি এটা সম্ভব না হয়, তাৎক্ষণিকভাবে এটা সম্ভব যে আপনি বিচারকদেরকে বলেন যে এই মামলাগুলো ঝুলে আছে বিভিন্ন দিন যাবৎ, 20 বছর 30 বছর যাবৎ, এগুলো সরেজমিনে গিয়ে আপনি কি করেন, শেষ করেন। স্থানীয়ভাবে সেইখানে একদিনে গিয়ে মামলার জাজমেন্ট লিখে আসেন। তাহলে দেখবেন পুরাতন যে 30 বছর 40 বছরের মামলা যেগুলো ঝুলে আছে সেগুলো আর সেখানে কি থাকবে না। আর এই সমস্তের বিরুদ্ধে আপিলে হওয়ার কোনো সুযোগ নাই। একটা বাটোয়ারা মামলায় কেন আপিল হবে? উভয় পক্ষই তো মালিক, আপিল কেন হবে? তো এই জন্য আমরা বলবো সরকারের চিন্তা করা উচিত যে আমরা বাস্তব মাঠে গিয়ে আগের মতো, এই যে আমরা বলি যে দেওয়ানি, দেওয়ানি মানে কি দেওয়ানখানা, ওই যে বৈঠকখানায় বসে বিচার হইতো। আর ফৌজদারি মানে যে গ্রামের প্রকাশ্য জায়গায় যে যারা পুলিশ অফিসারকে বলা হইতো ফৌজদার, তারা সেখানে বিচার করতো সবার সামনে। তো এই জন্য বলা হয় যে ফৌজদারি। আগের জায়গায় আমাদেরকে ফিরে যেতে হবে, তাহলে আমরা দ্রুত তাৎক্ষণিক বিচার পাবো। আপনি আপনার মতামত জানাবেন, আমরা জাস্ট আমাদের মতামত জানাইলাম, ভালো হোক মন্দ হোক অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।